এরম এরকম করলে কি রোগী দেখা যায় নাই ভাই তুমি খেট লাগাও খেত খুলিতে লাগাও খেত খুলিতে এটা দেখা যায়

এই মোটা মোডালে এই আবার আনে না মোডালে হ্যাঁ এবারে কথা কম কই আর ডাক্তার কি করে এই দেখ

আমি জন্য আমার মহিলাকে সব তিতা আমি টেস্ট করাও যায় না ডাকারাও হওয়া সমান কথা আমি আমের রাসাই মহি দিয়ে হালাই দিতে ওই আমি কেমন কি করবো এই ফুলাটারে আমি দেশ উঠাই বদলা লইছি আমার তালা ভিতরে লগিয়া আমার বিবিকে বাজার দেয় ঠিক করাই এত মানুষ কেউ টেস্ট করে না আহারে ভাই এটা তো আর ও টেস্ট না দূর ম্যামনে গুলো কি করে এটা হইছে আমার একটা ডাক্তারি টেস্ট এটা আমরা ডায়াগনস্টিক যেই করা লাগবে ও রে খোদা ডায়াগনস্টিক জুড়ে না মোর গ্যাস্ট্রিক হে কয় ডায়াগনস্টিক আরে যাও কোডা পাইলাম চাষা রোগীর কি আম টাম পরে আম পরে না জাম পরে হ্যাঁ আমি জানি অত ডাঙ্গুর হাতা পুরা বুড়া পোলা ওর লগে তো আমি যাই না হ্যাঁ ডাই করতে পারে না আচ্ছা কি অবস্থা আম কি পরে আরে কোন সাঁতার আম গাছে অল্প কক মারলে হ্যাঁ রে মালে গেছে আম ফাম কুমে পড়বে আহারে আমি ওমের কথা কই না আমি কইছি আপনি টয়লেটে গেলে টয়লেটের লগে আম আম পরে কিনা মানে আমার সাথে জাতীয় কিছু আছে কিনা ওদিকে খেয়াল করে কেটা তবে এবছর মেলা আম খাইছি পড়লেও পড়তে পারে

হারে খালু জ্যোতি খালু জ্যোতি আমার বাপ হইতে আমার ওষুধ বড়ি মশাই মশাই আইতে আমার লাগুক বা না লাগুক খালু যদি বাপ হইত ওষুধ বড়ি আইনা দিত গো তুই তো রে দেখছো দেখছো তাই কাম করে হালার ফলার মুখ তোই আমার দেখতে মনে করা মনে করে নাইতেই একাল জামি পাজরা ভাঙিয়ে দি চাচা থাক করে না রোগী তো আমি দেখি গেছি বুঝছেন

There